না না মিনতি, তুই এ কি দেখালি রে মিনতি, তুই এ কি দেখালি রে মিনতি? আমার তো সব শেষ হয়ে গেল রে মিনতি, আমি যে সব শেষ হয়ে গেল।
কি গো, তুমি এখানে? আমি চারিদিকে খুঁজছি তোমাকে।
হ্যাঁ বলো।
শোনো না, আমি 6 মাসের ছুটি নিয়েছি অফিস থেকে, তুমি প্যাকিং করো।
হ্যাঁ গো, ওই কথাটাই ভাবছিলাম। কতদিন হয়ে গেছে ইন্ডিয়ায় যায়নি, কারোর সাথে দেখা করিনি, অনেক দিন এই দেশে।
হ্যাঁ গো, মানুষ তো পাখির জাত। দেখো না, যেখানে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, খেলাধুলা করেছি, আর সেখান থেকেই দূরে আছি।
হ্যাঁ গো, সত্যিই মনে পড়ে যায় সেই ছোট্টবেলার কথা। সেই ছোট্টবেলার দুষ্টুমি, মাঠ ঘাটে দৌড়াদৌড়ি করতাম আর মা লাঠি নিয়ে পেছনে দৌড়তো। খুব মিস করি গো সত্যি।
মা বলতে মনে পড়লো, আমরা যে যাবো, মাকে বলেছো?
হ্যাঁ না গো, এখনো বলিনি, সেই সন্ধ্যাবেলায় বলে দেবো, শিওর।
ওকে, বাবু কি পড়তে গেছে?
হ্যাঁ গো, ওই স্যারকে ফোন করে বললাম যে 6 মাসের ছুটি লাগবে, আমরা ইন্ডিয়ায় যাব। তো উনিও কিছু বললেন না, বললো ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে, চলো, আমার খুব খিদে পেয়েছে আর অনেক কাজ আছে, প্যাকিং ফ্যাকিং করতে হবে। চলো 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 চলো।
আচ্ছা বাবা চলো। কতদিন হয়ে গেল বাবুটাকে দেখিনি। হ্যাঁ, আজ প্রায় 6 বছর হয়ে গেল ওরা London এ আছে। কতদিন বাবুটার মুখ দেখিনি। আমার নাতিটাও নিশ্চয়ই অনেক বড় হয়ে যাবে। আমার বৌমা, আমার হচ্ছে নাতি যখন বৌমার পেটে, তখন বাবুর London থেকে কল এলো। ব্যাস সব ছেড়ে ছুড়ে চলে যেতে হলো সেই London এ। আমি তো নাতির মুখটাই দেখিনি এখনো পর্যন্ত। তবে হ্যাঁ, বৌমা আমাদের লক্ষ্মী মন্ত্র মেয়ে। আমি জানি আমার বাবুর, আমার নাতির ওরা অনেক খেয়াল রেখেছে আমার বৌমা। কিন্তু এই কথাগুলো ভেবে কি হবে? যাই, আমার কাজগুলো সেরে নেই। ভগবান কবে মুখ তুলবে, কবে আমি আমার বাবু, আমার নাতি, আমার বৌমাকে দেখতে পাবো? না, এসব কথা ভেবে আর কি হবে, যাই কাজগুলো সেরে নি।
কটা বাজে? এই যা, না ওখানে তো এখন সন্ধে, এই সময় মাকে একটা ফোন করে নি। কালকে যেহেতু যাব তো মাকে বলে দিই। I am তো এক্সাইটেড। চলো ফোনটা লাগাই। এখন এখন আবার কে ফোন করলো? এখন কে ফোন করলো? হ্যালো হ্যালো, হ্যাঁ মা, আমি বৌমা বলছিলাম। হ্যাঁ, কেমন আছেন? আমি ভালো আছি মা। তোমরা কেমন আছো? হ্যাঁ, আমার নাতি কেমন আছে মা? ও অনেক বড় হয়ে গেছে তাই না? হ্যাঁ মা, অনেক বড় হয়ে গেছে। আপনাকে তো কত করে বললাম যে ওর একটা ছবি পাঠাই, আপনি দেখবেন, কিন্তু না, আপনি জেদ ধরে বসে আছেন, ওকে একদম সামনাসামনি দেখবেন। আর জানেন তো মা, পুরো আপনার মতন দেখতে হয়েছে, মুখটা পুরো আপনার মতো। আপনি তো একবারও ওকে দেখলেন না, সামনাসামনি দেখবেন বলে জেদ ধরে বসে রইলেন। হ্যাঁ, তবে নয় তো কি, আমার নাতিকে আমি কেন ছবিতে দেখবো? আমার নাতিকে আমি সামনাসামনি দেখবো, আর দু চোখ ভরে দেখবো, আর খুব খুব আদর করবো। মা প্লিজ কাঁদবেন না, কেন কান্নাকাটি করছেন? আর একটা খুশির খবর আছে, আপনার জেদও পূরণ হতে যাচ্ছে। কালকে আমরা আসছি। কালকে আমরা ইন্ডিয়াতেই আসছি। আপনি একদম আপনার নাতিকে সামনাসামনি দেখবেন কালকে। হ্যাঁ, কি বললি বৌমা? তোমরা আসছো? আমার নাতি আসছে, আমার নাতি আসছে, তোমরা কালকে আসছো? হ্যাঁ, এখানে তো অনেক কাজ আছে, অনেক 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 কাজ আছে। ঠিক আছে ঠিক আছে, আমি এখন রাখছি, তোমরা সাবধানে আসবে। হ্যাঁ, আমি রাখছি। আচ্ছা মা, ঠিক আছে, ভালো থাকবেন, কাল দেখা হচ্ছে, শুভরাত্রি। ঠিক আছে ঠিক আছে। ওরে মিনতি, কোথায় গেলি রে? আয় না তাড়াতাড়ি। হ্যাঁ, কাল আমার বাবু আসবে, আমার নাতি আসবে, আমার সংসার ভরে উঠবে। কোথায় গেলি পড়ার মুখে? কি হয়েছেটা কি কর্তা মা? বাবা, এত খুশি লাগছে আপনাকে। আমি এত বছর এখানে কাজ করছি, কিন্তু আপনাকে এত খুশি তো আগে কখনো দেখিনি। হ্যাঁ, খুশি হব না? পড়ার মুখী, আমার নাতি আসছে, নাতি। আমার এই ঘরটা অন্ধকার থেকে আলো আসছে রে, পড়ার মুখে আলো আসছে, আমার নাতি আসছে। কালকে তুই বাজারে যাবি, যা যা ওরা খেতে ভালোবাসে তুই কালকে সব বাজার করবি। আমার নাতি আসছে। হ্যাঁ, আলোগুলো ঘরে সব আলোগুলো জ্বালিয়ে দে, সব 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 আলোগুলো জ্বালিয়ে দে। আমার নাতি আসছে, আমার না বাবু আসছে, সব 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 আলোগুলো জ্বালিয়ে দে, সব আলো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কর্তামা, তাই হবে।
এ ঠাকুর, আমি কর্তামাকে এত খুশি আগে কখনো দেখিনি। তুমি এই খুশিটা কর্তামায়ের মুখ থেকে কেড়ে নিও না ঠাকুর, কেড়ে নিও না। এই খুশিটা সবসময় রেখো ঠাকুর। যা হোক, সব রান্না বান্না হয়ে গেছে। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি। আমার বৌমাটা বড্ড ভালোবাসে। উফ, কিন্তু ওরা কখন আসবে? সময় কেন কাটতে চায় না? কখন আমার নাতিটাকে আমি একটু জড়িয়ে ধরে আদর করব। আমার দু শুধু ওকে দেখার জন্য ছটফট করছে, শুধু ওকে দেখা। তো এখনো আসছে না কেন? সময় কেন কাটছে না? কর্তামা, কর্তামা, কি হয়েছে কি তোর? আর তুই কাঁদছিস কেন? কর্তামা, তুমি এক্ষুনি খবরের চ্যানেলটা চালাও, টিভিটা চালাও এক্ষুনি। টিভি দেখার সময়? হ্যাঁ, কেন রে? এখন টিভি দেখবো কেন? হ্যাঁ, কত কাজ বাকি হয়ে আছে। হ্যাঁ, আমার নাতি যে কোন মুহূর্তে চলে আসবে আর আমি এখন টিভি দেখতে বসবো? তুইও না পারিস। উফ, কর্তামা কেন বুঝতে পারছো না? যা বলছি শোনো না। আচ্ছা চ চ, টিভিটা চালা চালা চ।
Ahmedabad এ ভয়াবহ দুর্ঘটনা, 200 জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে, মর্মান্তিক biman durgotona.
না না মিনতি, তুই এ কি দেখালি রে মিনতি, তুই এ কি দেখালি রে মিনতি? আমার যে সব শেষ হয়ে গেল রে মিনতি, আমি যে সব শেষ হয়ে গেল মিনতি, সব অন্ধকার হয়ে গেল রে মিনতি। আমার নাতিটা আমি আদর করবো বলেছিলাম রে মিনতি, আমার এই নাতিকে আমি আদর করবো বলেছিলাম মিনতি, আর সব শেষ হয়ে গেল মিনতি। কর্তামা, কি সর্বনাশ হয়ে গেল কর্তামা, শেষ হয়ে গেল রে মিনতি। আমি কাকে নিয়ে বাঁচবো? আমার আর কেউ রইল না রে মিনতি, সব অন্ধকার হয়ে গেল। ঠাকুর, তুমি কি করলে? কর্তামা, আমি খবরে শুনেছিলাম যারা নাকি প্লেন দুর্ঘটনা হয়েছে তাদের ফ্যামিলিকে নাকি 1 কোটি টাকা দেওয়া হবে। আমি এই নাম্বারটা নিয়ে এসেছি, এই নাম্বারে ফোন করো, তুমি জেনে যাবে। আপনি নাম্বারটা নিয়ে নিন, তাদের একবার ফোন করুন। নাম্বার ফোনটা হ্যালো,
হ্যাঁ, আমি airport এর স্টাফ বলছি।
আমি শুনলাম আপনারা নাকি এই বিমান দুর্ঘটনায় যারা মারা গেছে তাদের ফ্যামিলির লোককে 1 কোটি টাকা দিচ্ছেন।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনাদের কজন সদস্য ছিল বলুন, আমি 1 কোটি টাকা করে দেওয়ার ব্যবস্থা করছি।
আপনি যারা মারা গেছে তাদের ফ্যামিলিকে 1 কোটি টাকা দিচ্ছেন। আমি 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 আমার সব সম্পত্তি বিক্রি করে আমার পেনশনে যতগুলো জমানো টাকা আছে আমি সব দিয়ে দেবো। 1 কোটি না, 5 কোটি, 5 কোটি টাকা আমি আপনার দিকে দেব। পারবেন আমার নাতিকে আমার কাছে ফিরিয়ে দিতে? পারবেন আমার ছেলে বৌমাকে আমার কাছে ফিরিয়ে দিতে? আমি কথা দিচ্ছি, আমি 5 কোটি টাকা দেবো। পারবেন? যে ছেলের মুখ আমি এখনো পর্যন্ত দেখিনি, আমার যে নাতির মুখটা আমি এখনো পর্যন্ত দেখিনি, পারবেন আপনারা সেই নাতিকে আমার কোলে ফিরিয়ে দিতে? পারবেন আপনারা? আমি আর বেঁচে থেকে কি করবো রে নিয়তি, আমার সব শেষ, আর সব শেষ নিয়তি, আমার সব শেষ। আমি যাকে এখনো পর্যন্ত চোখে দেখিনি নিয়তি, আমি তার মুখটাও দেখতে পেলাম না। হে ভগবান, কেন এইভাবে সবার কোল খালি করে দাও তুমি? কেন শেষ করে দিলে সব? কেন নিমিষের মুহূর্তে সব শেষ করে দিলে ভগবান? আমি যে এখনো তার মুখটাই দেখতে পেলাম না। আর কাঁদবেন না কর্তা, আর কাঁদবেন না। এবারে তো আপনার শরীর খারাপ হয়ে যাবে বলুন। আর কাঁদবেন না আপনি, আপনি আর কাঁদবেন না। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা। আমি এই ভিডিওটা বানাচ্ছি কাউকে কিন্তু আঘাত করার জন্য নয়। আমি কিছু ঘটনা তুলে ধরার চেষ্টা করেছি। এরকম অনেক প্লেন দুর্ঘটনায় অনেক ফ্যামিলির সদস্য শেষ হয়ে গেছে, অনেক গল্প শেষ হয়ে গেছে। সেই গল্প থেকে আমি একটা গল্প বেছে নিয়ে একটু তুলে ধরলাম। ভিডিওটার মধ্যে যদি কিছু খারাপ দেখে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আমি কিন্তু কাউকে আঘাত বা কারোর বাস্তবতাকে নিয়ে ভিডিওটা বানাইনি। তো প্লিজ যদি কারোর মনে আঘাত লেগে থাকে ক্ষমা করে দেবেন।